হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজ 26শে কার্তিক মঙ্গলবার পালিত হচ্ছে উত্থান একাদশী ব্রত। ভক্তবৃন্দগণ, যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছে তারা অবশ্যই ব্রতটি পালন করবেন এবং মনোযোগ সহকারে এই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করবেন। মনে করা হয় এই ব্রতটি কোনো কারণে যদি কেউ পালন নাও করতে পারে, তবে শুধুমাত্র এই উত্থান একাদশীর ব্রত কথা শ্রবণ করলেও অনেকাংশে এই উত্থান একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করতে থাকুন, নিশ্চয়ই ব্রত কথাটি ভালো লাগবে বলে আশা করব। বন্ধুরা, শুরু করছি আজকের এই উত্থান একাদশীর ব্রত কথাটি। বন্ধুরা, অনুরোধ করব ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করার, নয়তো এই ব্রতের ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন না। মনে করা হয় অর্ধেক ব্রত কথা শ্রবণ করলে পুণ্যের থেকে পাপ বেশি হয়, তাই দয়া করে ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশে গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করল, হে মাধব, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী কি নামে পরিচিত এবং এই একাদশী পালন করলে কি বা ফল লাভ হয়? শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, তুমি মানবের কল্যাণে খুব সুন্দর প্রশ্নই করেছো। তোমাকে এই ব্রতের মাহাত্ম্য কথা আমি শ্রবণ করাচ্ছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি স্বয়ং ব্রহ্মদেব নারদ মুনিকে বলেছেন। আমি তোমাকে শ্রবণ করাচ্ছি, মনোযোগ সহকারে ভক্তি শ্রদ্ধার সাথে শ্রবণ করো। যে ভক্ত কোনো কারণে এই ব্রত পালন করতে নাও পারে এবং সে যদি এই ব্রতের ব্রত কথাটি বা মাহাত্ম্য কথাটি একবার হলেও শ্রবণ করে আমার এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে, তারও অনেকাংশে এই ব্রতের ফল লাভ হয়। একবার নারদ ঋষি ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করলেন, হে ব্রহ্মদেব, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান নামে পরিচিত বলে জানি, তবে এই ব্রত পালন করলে কি বা লাভ হয় এবং এই ব্রত কিভাবে প্রচলিত হলো? ব্রহ্মদেব বললেন, হে নারদ মুনি, আমি তোমাকে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করাচ্ছি। তুমি নিশ্চয়ই অবগত আছো, গত দেবশয়নী বা শয়নী একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণু গভীর যোগনিদ্রায় মগ্ন হয়েছিলেন ক্ষীর সাগরের উপর। সেই মতো আজ দেবশয়নী একাদশীর পরবর্তী 4 মাস পর আজকের দিনে ভগবান শ্রীবিষ্ণু তার যোগনিদ্রা ভঙ্গ করবেন। তাই এই একাদশী দেব উত্থান বা প্রবোধনী একাদশী নামেও পরিচিত। তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্ত এবং বিষ্ণু ভক্তদের উচিত এই ব্রতটি পালন করা।
এই ব্রত পালন করলে অত্যন্ত ভালো সুফল পাওয়া যায়। এই ব্রত পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায়। এছাড়াও রাজসূয় বাজপেয়র মতো যজ্ঞেরও সমান ফল লাভ করা যায় এই একটি মাত্র উত্থান একাদশী ব্রত পালন করলে। যে ভক্ত এই একাদশী ব্রতের দিনে রাত্রি জাগরণ করে তাকে আর কোনোদিনও জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হতে হয় না। সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করে এবং সমাপ্তিকালে সে সহজেই বৈকুণ্ঠ লোকে গমন করতে পারেন। এই ব্রতের দিন তুলসী মহারানীরও আবির্ভাব তিথি হিসাবে ধরা হয়ে থাকে। তাই এই দিন তুলসী মহারানীর পরিচর্যা করা প্রত্যেকের প্রয়োজন। যে যে এই দিন অর্থাৎ উত্থান একাদশীর দিন তুলসী মহারানীর সেবা, পরিচর্যা এবং তুলসী মহারানীকে অর্ঘ্য প্রদান, তুলসী মহারানীর মূল বা শিখরে চন্দন লেপন, তুলসী মহারানীর আরতি এবং তুলসী মহারানীর মূল মন্ত্র জপ করেন, তার প্রতি শ্রীবিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন বলেই মনে করা হয়। এই উত্থান একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুকে যে ভক্ত আঁখের উপর চাপান তার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়। এছাড়াও কোনো নিষ্ঠুর পাপী অত্যাচারী মানুষ যদি এই একটিমাত্র উত্থান একাদশী ব্রত পালন করে তারও সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সে সর্বশেষে বৈকুণ্ঠ লোকে সহজেই গমন করতে পারে। হে নারদ ঋষি, এই দিন প্রত্যেকেরই উচিত ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করা। আপনিও ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করুন, এতে আপনি ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। এই বলে নারদ ঋষি এবং ব্রহ্মদেব ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করলেন। এই বলে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে যুধিষ্ঠির, তুমি নিশ্চয় এই ব্রতের মাহাত্ম্য বুঝতে পারলে। আজকের এই পবিত্র উত্থান একাদশীর দিনে যে ভক্ত আজকের এই উত্থান একাদশীর ব্রতকথাটি শ্রবণ করলো তার কোটি কোটি জন্মের পাপ দূরীভূত হলো। তোমারও মঙ্গল হোক। এই বলে শ্রীকৃষ্ণ অন্তর্ধান করলেন। বন্ধুরা, আশা করব আজকের উত্থান একাদশীর ব্রতকথাটি আপনাদের ভালো লাগলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার করুন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এতে তারাও আজকের এই পবিত্র উত্থান একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।